আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যদি কেউ আপনার ওয়াইফাই চুরি করে চালায় তাহলে তাকে কিভাবে আপনি ব্লক করবেন, অথবা ভুলে যদি কাউকে আপনি ব্লক দিয়ে রাখেন তাহলে তাকে কিভাবে আবার আনব্লক করবেন। তো চলুন দেখে নেওয়া যাক। তো এর জন্য সর্বপ্রথম আপনি যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেবেন। আমি এখানে ক্রোম ব্রাউজার ওপেন করে নিয়েছি। ওপেন করার পর এখানে একশো বিরানব্বই ডট একশো আটষট্টি ডট ওয়ান ডট ওয়ান এটা হলো টিপি লিঙ্ক রাউটারের আইপি। আমি এটা দিয়ে দিলাম আমার এখানে, যেহেতু আমার এটা টিপি লিঙ্ক এই জন্য দিয়ে দিলাম। দেওয়ার পরে এখন আমি এখান থেকে জুম করে আমার যে অ্যাডমিন পাসওয়ার্ডটি রয়েছে সেটি আমি এখানে দিয়ে দিচ্ছি। তো আপনাদের অ্যাডমিন পাসওয়ার্ড যদি না জানা থাকে তাহলে যার মাধ্যমে লাইন নিচ্ছে তার সঙ্গে কথা বলে আপনি আপনার অ্যাডমিন পাসওয়ার্ডটি নিয়ে নেবেন এবং এখানে বসিয়ে লগ ইন করে দিবেন, ঠিক আছে? তো লগ ইন করার পর আপনাদের সামনে এরকমের ইন্টারফেস আসবে এবং দেখতে পাচ্ছেন এখানে ডিভাইস সিলেক্ট করা আছে, এখানে আপনার কতগুলা ডিভাইসের সাথে কানেক্ট আছে সেটা এখানে দেখাচ্ছে। এবং যদি আপনি এখান থেকে নেটওয়ার্কে চাপেন তাহলে এখানে আপনার যে ইউজার নেম এবং পাসওয়ার্ড রয়েছে সেটি দেখতে পারবেন এবং ওয়্যারলেসে চাপ দিলে এখানে আপনার ওয়াইফাইয়ের নাম এবং পাসওয়ার্ড দেখতে পারবেন, ঠিক আছে? চাইলে আপনি এটা এখান থেকে বদলাতে পারেন। তো আমরা যেহেতু ব্লক করব সেই জন্য আমরা ডিভাইসে চলে আসি। ডিভাইসে আসার পর এখানে কতগুলা কানেক্ট আছে আমরা সেটা দেখতে পাবো। তো এখান থেকে আমি যে কোনো একটি বেছে নিব যেটা আমি ব্লক করতে চাই। তো আমি এখান থেকে এটি বেছে নিচ্ছি, ঠিক আছে? এই যে এখানে যে হাসান লেখা রয়েছে আমি মনে করেন যে এটিকে ব্লক করব। তো ব্লক করার জন্য ডান সাইডে যে ব্লক আইকন রয়েছে এটার উপর আমি ক্লিক করে দিলেই দেখতে পাচ্ছেন ব্লক হয়ে গেছে, সে কিন্তু এখান থেকে চলে গেছে। এখন যদি আমি ব্লক ডিভাইসের উপরে ক্লিক করি তাহলে দেখতে পাবো আমি যাকে ব্লক করেছি সে এখন এখানে চলে আসছে, ঠিক আছে? তো এখন যদি আমি এনাকে আনব্লক করতে চাই তাহলে কি করব? তো আনব্লক করার জন্য সেম এই যে তার ডান সাইডে যে অ্যারো চিহ্নটি রয়েছে এটার উপরে যদি আমি ক্লিক করে দিই তাহলে সে আবার আনব্লক হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন সে আনব্লক হয়ে গেছে। এখন যদি আমি আবার কানেক্ট ডিভাইসে যাই তাহলে দেখতে পারবো তার নামটি এখানে চলে আসছে। এভাবে আপনি খুব সহজে যে কোনো একজন ইউজারকে ব্লক করে দিতে পারবেন এবং চাইলে আনব্লক করতে পারবেন।